মিস্ত্রি এক মাস ধরে কাম করছে বাড়িত, আপনার কাঠ মিস্ত্রি, এক মাস। তো যাওয়ার দিন অল্প একটু কাজ ছিল, সেইগুলো কাজ গুছানোর পরে আপনার ওই কাঠ মিস্ত্রি তার যন্ত্রপাতি সব বাক্সের মধ্যে ঢুকাইয়া তালা মারি দিছে। এখন হিসাব নিকাশ হবে, টাকা পেমেন্ট হবে, মাস্টার সাহেব বাড়িত নেই। বাড়িআলি গিত্থানি বলতেছে, শুনেন, কাজ গুছাইছেন ঠিক আছে, উনি আসি আপনাকে টাকা দিবে। এর ফাঁকে বাড়ি বুড়া, এটা তো আজারি মানুষের আজারি কাম কিছু থাকে না, কথা কয় না। সবাই কি সব চিন্তা মাথায় আছে নাকি? হ্যাঁ। এই বুড়ার বেটা কি করলো, মিস্ত্রি ডাক দিলে, এদিকে আয়। কি হয়েছে? তো কি আর হবে, আপনার ছেলে আসবে, আমার টাকা দিবে, টাকা নিয়ে যাব। কথা শোন, ওই এই কোনার মধ্যে দেখা যায় এটা কিসের তক্তা একটা নিয়ে আয় তো, ওইটা তক্তাটা নিয়ে আয় যা। মিস্ত্রি যা তক্তাটা নিয়ে আসে, এই আপনার হাতখানিক তারও কম, অনেক বড় তক্তা, কিন্তু সব তক্তায় ঘুনে খাওয়া, মাটিতে পড়া, কাঠটা ভালো না, এক সাইড একটু ভালো আছে। বলতেছে বাড়িওয়ালা মুরব্বী বলতেছে, শোনো এটা কাটো, কেটে ভালোটা সাইড করে কাটলো, ভালোটা আলাদা করে তার হাতে দিয়ে বললো, এটা দিয়ে একটা কোরআনের রেহেল বানা, একটা রেহেল কি বানা। তো আরে যাওয়ার সময় হয়েছে, কাম খুঁজে পায় না, আর এই সময় রেহেল বানাবো। বিরক্তি টিরক্তি হইয়াও কিন্তু কাজটা করলে একটা কোরআনের রেহেল টুকটুক করে বসে সুন্দর হয়ে বানাই দেয়। বলতেছে এটা আমার হাতে দে, আমার নাতি আম্মা ধরছে, আম্মা আমপাড়া, কেউ কেউ আম্মা বলে, আমপাড়া ধরছে, কয়েকদিন পরে কোরআন ধরবে, তারে এটা আমি উপহার দেব। সুবহানাল্লাহ বললেন না? এই কোরআনের রেহালটা তাকে দিচ্ছে আর বলছে যে শুনো, এর সাথে ইয়া রাখবে, কোরআনটা রাখবে, আর কখনো এই রেহালের মধ্যে পা দিবি না। আলহামদুলিল্লাহ বলেন। রেহালের মধ্যে কখনো পা দিবে না। আচ্ছা, চেয়ার আছে না কাঠের? কাঠের চেয়ারে আপনি পাশা দিয়ে বসেন তো, আচ্ছা পা লাগে না চেয়ারের মধ্যে ঠকঠক করে লাগে না? কেউ বাধা করে? আরে এখানে পা দিছিস, এটা কাঠের জিনিস, কেন পা দিস না? তারপর আপনার খরম আছে, খরম কিসের? কাঠের না? ওটা তো পায়ে দেওয়ার জন্য। কেউ বাধা করে তোর আক্কেল জ্ঞান নাই, এখানে পা দিছিস কেন? এটা না কাঠের খরম, কেন এখানে পা দিলি রে? কেউ বাধা করবে আপনার? কাঠটা জুতাই তৈরি করা হয়েছে কাঠেরই। কাঠের সিঁড়ি আছে, সিঁড়ি ঢালাই দেওয়ার পরে ওইখানে এই আপনার টাইলস না দিয়ে সিঁড়ি দিছে, এটা খরচ বেশি। অনেক সিঁড়িতে কাঠ দেওয়া আছে, কাঠ, টাইলস না দিয়ে এটা খরচ বেশি। তো সেইখানে তো মানুষ পা দিয়ে উঠে, উঠে কি উঠে না? কথা কয় না। হ্যাঁ, কেউ বাধা করে যে এখানে পা দিলে কেন?
এইবার নাতি চলে গেছে মাদ্রাসায়। যাওয়ার পরে কোনো একদিন লেখাপড়া করতে করতে সামনে দুই চারটা বাচ্চা জ্বরে যাইতে ওই রেহালের মধ্যে পা লাগিছে। দাদা তো বাধা হয়েছে। এ রেহেল আর কোরআন নিয়ে বাড়িতে আসে আর কান্দে, কান্দিতে কান্দিতে আইসে। দাদা বাড়িতে বসা আছে, বৌমাকে বলতেছে, "বৌমা, আমার নাতি নইমে এখনো আসে না কেন?" এই কথা না কইতে না কইতে না বলতেই আপনার নাতির কান্নার আওয়াজ কানে চলে এসেছে। দাদা তো অপেক্ষা আছে, কখন আসিবে। দাদা বাইরে দেখেছে নাতি আছে, "তোরে কেউ মারছে? এ দাদু কান্দে কেন?" কছে, "দাদু মারে নাই, কিন্তু আমার এই কোরআনের রেহালে আপনি পা দিতে বাধা করছেন না, এরা দুইজন হাটে যাওয়া আসা করতে দুই তিনবার পা লাগাইছে, খুব কষ্ট পাইছে আর কি।" তখন ওই কোরআনটা, রেহালটা হাতে নিয়ে বলে, "চুমা খা, চুমা খাইতো, চুমা খাইতো।" দাদাও চুমা খায়, নাতিও চুমা খায়। আর বলছে, "আর কখনো কেউ যেন পা লাগা না, সাবধানে থাকে।" সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা কাঠের টুকরা রেহেল হয়ে যাওয়ার কারণে, কোরআনের সঙ্গে থাকার কারণে তার যদি এত দাম হয়ে যায়, আজকে মুসলমান যদি কোরআনের উপরে তার জীবনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, পৃথিবীর অমুসলিমরা সহ তার পায়ে চুমা খেতে বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা? রেহেলের দাম বাড়ছে মুসলমান, আপনার দাম বাড়েনি, আপনার দাম বাড়ল না, রেহেলের দাম বাড়ছে।